কি এক্সাইটেড, কি ভাঙো, এক বাড়িতে ভেঙে গেছে। এই তো ভাব বেড়ে গেল, অহংকার।
আমার খুব স্পেশাল মানুষের জন্য একটা গিফট দিতে চলেছি, মানে আমার নিজের টাকায়।
আমাকে না,
সব সময় খালি তোমাকে কেন দিব বলো তো, আমার কি আর মানুষ না?
তাহলে কাকে?
আসসালামু আলাইকুম, আমি Nafisa, welcome to my YouTube channel and also welcome to my another vlog. আজকের ব্লগটা একদিকে যেরকম খুশির, অন্যদিকে আমার জন্য একটু কষ্টের, কারণ আজকে আমি আমার ব্যাংকটা ভাঙবো। ব্যাংক ভেঙে কত টাকা হবে? লাখ লাখ টাকা? আসলে লাখ লাখ টাকা হবে না, তার কারণটা বলি কারণটা বলি ফার্স্টে দেখাই, এই যে ডেট লেখা আছে,
দেখা যাক কত হয়, ভাঙো তো আগে। এটা কতদিন ধরে জমিয়েছো? বিসমিল্লাহ, সাতাশ বারো দুই হাজার চব্বিশ, মানে
মানে ধরো যে তিন দিন পর জানুয়ারি মাসে চলে এসেছিল, মাত্র তিন মাসে আমি জমিয়েছি আর কি।
আচ্ছা দেখা যাক তিন মাসে কত টাকা আমার ইয়া করেছে। আমাকে থেকে মেরে মেরে জমিয়েছে, আমি জানি।
এই যে অগি মেরে না, আমি বলে বলে নিই আমি।
অগি, আচ্ছা নাও শুরু করো।
ও তার আগে বলি, আমি এই ব্যাংকটা ভাঙার পিছনে একটা কারণ আছে। কারণটা হচ্ছে আমি আমার খুব স্পেশাল মানুষের জন্য একটা গিফট দিতে চলেছি, মানে আমার নিজের টাকায়।
আমাকে না,
সব সময় খালি তোমাকে কেন দিব বলো তো, আমার কি আর মানুষ নাই?
তাহলে কাকে? তাহলে কাকে?
আমার মায়ের জন্য একটা গিফট বানাবো আমি আর কি, গিফট দিব, তো সেইটার জন্য এই ব্যাংকটা ভাঙাচ্ছি।
ও,
মানে আমার জমা আমার জমা করা টাকা, আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু মাত্র তো কিন্তু মাত্র তো তিন মাস হল, যদি দেখা যায় যে যদি একশো দুশো টাকা থাকে।
আমাকে এতদিন ভাঙতে দেয়নি, আমার কত কিছু দরকার ছিল। নাও ভাঙো তাহলে ব্যাংকটা। খুবই এক্সাইটেড দেখার জন্য যে কত টাকা হবে। লাও এক দুই লাখ টাকা হবে নি। আরে না, অনেক টাকা আছে। রেডি?
ভাঙবো, বিসমিল্লাহ
রেডি? হ্যাঁ নাও রেডি।
বিসমিল্লাহ, আল্লাহ
হ্যাঁ ওই জিনিসটা ভেঙো না, ওটার দামে দুই হাজার। ভেঙে যাবে না ফিসা, শক্ত কিছু আনো।
কি দিয়ে ভাঙবো ভাঙবো,
তালাটা নিয়ে আসো না হলে, তালা বেস্ট। ভাঙে না যেন আমার জিনিসটা। অস্ত্র নিয়ে এসেছে, আগের অস্ত্র ফেল্ড, শিল দিয়ে এখন ভাঙবে।
পাটার শিল নিয়ে চলে এসেছি আমি,
শিল অনেক মজবুত, নাও ভাঙো। রেডি?
কিন্তু অনেক কষ্ট হচ্ছে রে অর্ক।
কেন?
আর কয়েকদিন জমালে মনে হয় আমি লাখ টাকায় জমাতে পারবো।
আচ্ছা নাও রে বাবা, লাও, দরকার এখন কিছু করার নাই।
আল্লাহ, কমপক্ষে যেন একটু দশ হাজার টাকা হয়।
আচ্ছা খোলো, ভাঙো। এক বাড়িতে ভেঙে গেছে। কি এক্সাইটেড, কি সেই সেই সেই। নাও গুনতে শুরু করো, আগে টাকা বের করো। মেলা টাকায় আছে রে, পাঁচশো টাকার নোট শুরুতে। ও আল্লাহ, সব পাঁচশো এক হাজার টাকার নোট, সেরা।
না, ওগুলা ঢুকাই নাই, আমার হাইস্ট হলে পাঁচ হাজার টাকা হবে।
যাই হোক, টাকা একদম ভর্তি হয়ে আছে, মানে একটু ফাঁকা আছে জাস্ট।
না না, আর অনেক ফাঁকা আছে, মানে আরো চাপিয়ে চাপিয়ে ঢুকালে আরো ভালো হতো।
কিন্তু তোর মতো বড় লোক আমি দেখিনি রে, যে হাজার টাকার পাঁচশো টাকা ছাড়া ঢুকাসনি।
না, আমি ইচ্ছা করে কোনো খুচরা টাকা ঢুকাই না।
আচ্ছা নাও, এবার বের করো, বের করে
আমার এটা এক বছর জমালে আমি মনে হয় মুকেশ আম্বানি হয়ে যেতাম।
আচ্ছা লাও, এটা আবার জমাবা।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। ওরে আল্লাহ, কতগুলা টাকা। তো নাফিসা টাকা গোনা শুরু করে দিয়েছে, সবই তো হাজার টাকা রে। গুনছো কি মনে মনে?
আমি আসলে একটা পাক্কা চোর, বুঝলা?
কেন তুমি আমার
কি করে যে পকেট মারতে হয় সবাই আমাকে দেখে শিখে।
ওই সবগুলো আমার পকেটে মেরে মেরে, মানে পকেট থেকে মেরে মেরে জমিয়েছে।
না, এতটাও না, আমি বলে বলে নিয়েছি, আমার ঈদের সালামি আছে, তারপর আমার কিছু স্পন্সরের টাকা আছে, সব মিলিয়ে
সালামি তো চার পাঁচ হাজার টাকা। এখন বিষয় হচ্ছে টাকা কত হলো গুণ বলতে থাকো।
থামো ভাবে গোনা যাবে, আগে টাকাগুলো গুছাই তারপরে তো গোনা যাবে।
ওরে বাবা, আজকে গুছাবে, কালকে আমি হেল্প করবো নাকি একটু?
না না, আসলে এই টাকাটা আমার অনেক ইমোশন আছে, এই টাকা ওই যা এখান থেকে যা, টাকাটার মধ্যে আমার অনেক ইমোশন জমে আছে, তো এই জন্য আমি আমার মানে সব থেকে ভালোবাসার মানুষকেই একটা গিফট দিব এই টাকা দিয়ে।
হাত দিতে দেবা না টাকায়? সাড়ে আট হাজার টাকা হলো পাঁচশো টাকার নোট, এবার সব এক হাজার টাকার নোট।
সাড়ে নয়, সাড়ে দশ, সাড়ে এগারো, সাড়ে বারো, সাড়ে তেরো।
আমি তো বিশটা দেখতেই পাচ্ছি রে। তো নাফিসা টাকা গুছাচ্ছে, এখন গুণা শুরু করেনি। তুই একা একা আইসক্রিম খাচ্ছিস কেন আমাদের রুমে এসে? দে আইসক্রিম দে সবাইকে এবার।
দেখো তুমি চাপা দিবা না, আমি চাপা দিবা দিবা।
হ্যাঁ,
মেধো একটু দাও তো।
উমা ব্ল্যাক ম্যাজিক। হ্যাঁ আজকে টাঙ্গালাম। তো পাঁচশো টাকার নোট সাড়ে আট হাজার টাকা হলো। এবার এক হাজার টাকার নোট গুনছে, দেখে বোঝা যাচ্ছে ওখানে বিশটার বেশি নোট আছে।
বাইশ, চব্বিশ,
এ বাইশ তেইশ, ও
ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, সাড়ে তিরিশ হাজার।
আহ সাড়ে তিরিশ কেন?
এখানে পাঁচশো টাকা বেশি আছে
মানে ওখানে তিরিশ না শুধু, তাহলে সব মিলিয়ে তিরিশ হাজার পাঁচশো টাকা।
না, সব মিলিয়ে হ্যাঁ সাড়ে তিরিশ।
ও বাপ, মানে মেধার মেধারটা ঠিক হয়েছে, ওই তিরিশ হাজার বলেছিল, তিরিশ হাজার পাঁচশো টাকা হয়েছে।
মেধাকে পাঁচশো টাকা দেওয়া উচিত।
আহ আমার আর পাঁচশো হলে একত্রিশ হবে।
ও সাড়ে সাড়ে একত্রিশ হয়েছে,
হ্যাঁ সাড়ে তিরিশ হাজার মানে তিরিশ হাজার
সাড়ে তিরিশ হাজার,
সাড়ে তিরিশ হাজার।
পাঁচশো।
হ্যাঁ,
সাড়ে তিরিশ হাজার বলতে তিরিশ হাজার পাঁচশো।
আমি এরকমই গেস করেছিলাম।
যাই হোক মেলা টাকাই হয়েছে। আর মানে সাতটা মাস জমালে দেখা যাচ্ছে এক লাখ টাকা হয়ে যেত। তুই মাসে গড়ে হচ্ছে কত?
এক টাকা বেশি হতো।
দশ হাজার করে হয়েছে গড়ে। তো কেমন লাগছে বলো এত টাকা জমিয়ে?
ভালোই লাগছে, কিন্তু ফেসবুক টাকা দেওয়া বন্ধ না করলে আরেকটু জমাতে
ফেসবুকের টাকা গেলে।
না, স্পন্সরের টাকা
যাই হোক, তো কি এখন এই টাকা দিয়ে কি করবা বলো? আমাকে দিয়ে দিবা তাই না?
দিব যে তোকে বললামই তো একটা জিনিস স্পেশাল, সেটা হচ্ছে আমার আম্মুর জন্য একটা গিফট, মানে আম্মুকে একটা গিফট দিব আর নিজেকেও কিছু গিফট দিব, সেটা আপনাদেরকে নেক্সট ডেইলি ব্লগে শেয়ার করব, কোনো সমস্যা না।
কেন দিবি না? কি বলে দাও কি জিনিস,
আর দুই থেকে তিন দিন না না স্পয়লার দেওয়া যাবে না, ওটা সারপ্রাইজ।
আমি বলে দিই একটু স্পয়লার দিয়ে দিই। যাই হোক সারপ্রাইজ, ওটা নেক্সট কোনো ব্লগে দেখতে পারবেন।
বাট আমি অনেক খুশি, কারণ বারবার আমি ব্যাংক কিনি আর বাট আমি টাকা ঢুকাতে ভুলে যাই।
অনেক খুশি,
এই ফার্স্ট আমি এভাবে টাকা ঢুকিয়ে ঢুকিয়ে জমা করেছি।
তাও আবার এতগুলা টাকা।
আমি তাড়াতাড়ি আরেকটা ব্যাংক কিনবো, দিয়ে জমানো আবার শুরু করবো।
দেন আবার এক বছর পর ভেঙে আবার আপনাদেরকে শেয়ার করবেনই।
ইয়েস, এবার এত তাড়াতাড়ি ভাঙবো না, এবার আসলে এক বছর পর ভাঙবো।
এবার একদম খুলে একটা কার কিনে নিবো বলাও।
ইয়েস, তুই তো মিস করলি রে, ব্যাংক
আচ্ছা
কেন?
ভাঙলাম, ব্যাংকটা ভাঙা দেখতে পারলি না।
সমস্যা নেই।
আচ্ছা গেস কর দেখি কত টাকা হয়েছে।
একত্রিশ হাজার, একত্রিশ, তিরিশ হাজার, এত জানো সাড়ে তিরিশ হাজার দুই আরো আসতে শুনবেন।
কত? না, সাড়ে তিরিশ হাজার। চুরি করে শুনেছিস? তিরিশ হাজার পাঁচশো দুই টাকা।
আমার পাঁচশো টাকা দিল না যে?
হ্যাঁ, নেক্সট ঈদে।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এই হচ্ছে আমার টোটাল টাকা তিরিশ হাজার পাঁচশো দুই টাকা। বুঝতে পেরেছো?
নাও ভিডিও শেষ করে দাও তাহলে।
তো
এই তো ভাব বেড়ে গেল, অহংকার। এবার টাকাগুলো দেখ ছিনতাইকারী দেখ, ছিনতাই মানে ছিনতাইকারী ঠিক করে ছিনতাই করে দেবো নি।
তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। এটা দিয়ে আমি কি করলাম সেটা আপনাদেরকে নেক্সট কোনো একটা ভিডিওতে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, বলছি তো, তারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
সাবস্ক্রাইব কে করতে বলবে? হ্যাঁ,
দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।
নাফিসা বলেছে ওর পাঁচ হাজার সাবস্ক্রাইবার হলে ওই রেগুলার ভিডিও দেওয়া শুরু করবে, মানে এখনো ওই সাহস পাচ্ছে না।
ইয়েস,
তো আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দেন, আর এই ভিডিওটাতে বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন। বেশি বেশি কমেন্ট করলে রিচ বেশি হবে আর ওর সাবস্ক্রাইবার তাড়াতাড়ি বাড়বে।
আর অবশ্যই কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখেছেন সেটা কমেন্ট করবেন। আমি কিন্তু নেক্সট ভিডিওতে র্যান্ডম তিনজনের কমেন্ট পড়বো।
আচ্ছা নাও তাহলে শেষ ভিডিও.
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Okay, ending with happy ending.
Arka.